হ্যালো বন্ধুরা, দেশে চলে আসছে গুগল পে। এই গুগল পের মাধ্যমে আপনি কিন্তু যে কোনো জায়গায় যে গুগল পে করে আপনি কিন্তু কোনো রকম নগদ টাকা লেনদেন না করে শুধুমাত্র একটি সফটওয়্যারের মাধ্যমে, শুধুমাত্র একটি স্ক্যানারের মাধ্যমে আপনি কিন্তু যে কোনো জায়গায় আপনি কোনো কেনাকাটা করতে চান, আপনি যে কোনো শপে যান কিংবা আপনি যে কোনো ব্যাংকিং প্রসেসে কিন্তু আপনি শুধুমাত্র একটি স্ক্যানারের মাধ্যমে আপনি কিন্তু গুগল পে থেকে আপনি কিন্তু টাকা লেনদেন করতে পারবেন। অর্থাৎ বিকাশ নগদ যেরকম আমাদের লেনদেন করি আমরা বিভিন্ন নাম্বারের মাধ্যমে, তাদের কাছে কিন্তু একটু আপনি অবশ্যই তাদের কাছ থেকে একটা কিউআর কোড পাবেন। এখানে আপনার নাম্বারটা গোপন রাখা হবে, এখানে কেউ চাইলেও আপনার নাম্বারটা খুঁজে পাবে না, কারণ এটা কিন্তু একটি সেফটি ডিভাইস এবং সেফটি অ্যাপস। এই গুগল পের মাধ্যমে আপনি কিন্তু স্ক্যানারের মাধ্যমে আপনি খুব সহজেই আপনি জাস্ট যেরকমভাবে আমরা বিভিন্ন জায়গায় ক্যাশ আউট করতে গেলে দেখবেন বিকাশের দোকানগুলোতে আপনার স্ক্যানার থাকে, ওখানে কিন্তু নিচে আবার নাম্বারও দেওয়া থাকে, কিন্তু গুগল পের ক্ষেত্রে কিন্তু সেই নাম্বারটা থাকবে না। আপনি জাস্ট স্ক্যানারের মাধ্যমে আপনি কিন্তু লেনদেনটা কী করতে পারবেন, সব জায়গায় কিন্তু যে করতে পারবেন। এটা হতে পারে আপনি যখন এখন কিন্তু প্রত্যেকটা দোকানে দোকানে মুদি শপ বলেন কিংবা বিভিন্ন দোকানে কিন্তু কি হয়, নগদে কিন্তু আমরা বিকাশে কিন্তু নগদে কিন্তু আমরা পেমেন্ট করে থাকি। সেম প্রসেসে কাঁচা তরকারি ব্যবসায়ী থেকে শুরু করে সিএনজি চালিত অটোরিক্সা কিংবা বিভিন্ন ধরনের প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা কিন্তু এই পেপালে কিন্তু লেনদেন করে থাকে। সেরকমভাবে বাংলাদেশে কিন্তু চলে আসছে গুগল পে। এই গুগল পের মাধ্যমে আপনি কিন্তু কোনো রকম ক্যাশ টাকা লেনদেন ছাড়াই, যেরকম আমরা বিকাশ নগদে করি কিন্তু সেখানে কিন্তু নাম্বারটা দেখা যায়, কিন্তু এখানে কিন্তু কোনো নাম্বার দেখা যাবে না এবং আপনার সর্বোচ্চ সেফটি রেখে কিন্তু আপনি খুব সহজেই এই গুগল পের মাধ্যমে কিন্তু লেনদেন করতে পারবেন। তো গুগল পেটা কিন্তু বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা বর্তমান ডক্টর ইউনূস স্যার, তিনি কিন্তু এইভাবে কিন্তু দেশটাকে আগে নিয়ে যাচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। তো আপনার ভবিষ্যতে আরও কিছু আপডেট পেয়ে যাবে। গুগল পেতে আপনারা সর্বপরিমাণ হয়তো আপনাদের চার্জ রাখতে পারে, যেমন আপনারা ব্যাংকিং লেনদেনের মাধ্যমে বিভিন্ন প্রত্যেকটা ব্যাংকের কিন্তু এখন নতুন নতুন অ্যাপস আছে, তারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে লেনদেন করার সুযোগ দিচ্ছে ক্রেডিটরদের, কাস্টমারদের। সেম প্রসেসে আপনি কিন্তু ব্যাংকের টাকাটাই আপনি কিন্তু গুগল পেতে এনে আপনি কিন্তু খুব সহজেই লেনদেন করতে পারবেন যে কোনো জায়গায়। তো গুগল পেটের ছোটো একটা আপডেটটা কিন্তু দেশের জন্য অনেক উপকার হবে আশা করি, এবং দেশের মানুষের জন্য অনেক উপকার হবে। তো ধন্যবাদ যিনি এই গুগল পেটা বাংলাদেশে নতুন করে অলরেডি কিন্তু চালু হয়ে গেছে এবং এই গুগল পেটা কিন্তু অলরেডি মানুষ কিন্তু ধীরে ধীরে ব্যবহার করা শুরু করছে। তো আপনি যদি গুগল পেটা এখনো কিন্তু ক্রিয়েট না করে থাকেন অবশ্যই করে নেন, এটা সুন্দর একটি অ্যাপস। তো এটা কীভাবে করবেন সেটা ভবিষ্যতে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।